ভারতবর্ষের সর্বপ্রথম মসজিদ প্রতিষ্ঠিত অইছিল কেরালা রাজ্যে। ই মসজিদ এখনো বিদ্যমান, সেই মসজিদ এখনো পর্যন্ত মানুষ দেখা যায়। কেরল যে রাজ্য যেটা আছে, আমার জানা মতো বিভিন্ন ম্যাগাজিন, বিভিন্ন বই পুস্তকের মধ্যে দেখলাম, ভারতবর্ষের মধ্যে শিক্ষার দিকে এত উন্নত কেরালা রাজ্য। কেরল নাম শুনছেন তো আপনারা? এত উন্নত, শিক্ষার হার এত বেশি, যার দরুন আপনে কেরল গেলে দেখবা কেরলের মানুষের অবস্থা, চলাফেরা, মাত কথা, সব সময় যার যারই ব্যস্ততা। আর শিক্ষায় মানুষের জীবনটা কতটুকু পরিবর্তন করে, শিক্ষায় মানুষের আচরণ ব্যবহার সুন্দর করে, শিক্ষায় মানুষের জীবন উন্নত করে, শিক্ষায় পরিবেশ পরিবর্তন করে। এলাকার যদি পরিবেশ যদি খারাপ হয়, শিক্ষার দ্বারা পরিবেশ সুন্দর হয়ে যায়। এর জন্য শিক্ষার আমরা দরকার। তবে আমরা মুসলমান জাতি হিসাবে প্রথম পর্যায়ে আমরা ইসলামিক শিক্ষা যেটা, ওটারে আমরা গুরুত্ব দিতাম, ইসলামর শিক্ষাটারে আগে রাখতাম, তৎসঙ্গে জেনারেল শিক্ষা। জেনারেল শিক্ষা না অইলে মানুষ একবারে চক্ষু থাকলেও সে অন্ধকার, চক্ষুর দ্বারা সব কিছু দেখতো না। এর জন্য জেনারেল শিক্ষার উপরে আমরা গুরুত্ব দিতাম। তবে ইসলামিক শিক্ষা যেটা, ওটারে আমরা আগে রাখতাম। আর ইসলামিক শিক্ষা মুসলমানদের জন্য জ্ঞান অর্জন করা অইল গি ফরজ। যদি বাচ্চারারে সবাই মক্তব দেইন না, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব এগুলা যদি শিখে না, ই বাচ্চার জীবন একবারে বরবাদ অইযিবো না নি কইন চাই? একবারে বরবাদ অইযিবো। এর লাগি যত শিক্ষা প্রতিষ্ঠানগুলা আছে, সরকারি, বেসরকারি, সরকারি যেগুলা আছে সরকারের দায়িত্ব আছে, আর বেসরকারি যে প্রতিষ্ঠান যেগুলা আছে, এগুলা তো অইল গিয়া আমরা বিশেষ করি আমরা জনগণে চালাই। বেসরকারি মাদ্রাসা আছে, বেসরকারি মাদ্রাসা আছে, বেসরকারি স্কুল আছে, যেটা সরকারের দায়িত্বে না। স্কুলগুলা চলি যায় ফিজ দিয়া, বাচ্চারা ফিজ দেন, ফিজর হারের মাধ্যমে স্কুল চলি যায়, কিন্তু মাদ্রাসা চলতে বড় কঠিন হয়, বড় কষ্ট হয়, অলা না? মাদ্রাসা চালাইতে বহুত কঠিন হয়। তো ইসলামর কাম করতে গিয়া আমরা কিছু গরিবি দেখাই, আমরা কয়েকটা জিনিসও আমরা খুব বেশি গরিবি দেখাই দুনিয়ার জমিনো। কিতা কিতা? যেমন 1 নম্বর অইল, ই দ্বীনে ইসলামর বালা কাম করতে আমরা গরিবি দেখাই। যেমন মাদ্রাসা, মসজিদ, মসজিদর মাসো দেখইন জানি 100 টেকা চান্দা পড়ে আস্তা মাসে বা 150, অগুন আমরা দিতে সময় খালি গরিবি দেখাই, আমরার মসজিদ এখন চলতো কিনা?
প্রায় মহল্লাত, আমারও মহল্লাত হউক্কা, আপনার মহল্লাত হউক্কা, প্রায় মহল্লাত মানষে দেখবায় মসজিদর 100 টেকা, 150 টেকা দিতে সময় আমরা কুনু সময় জানো মাইর করি, অবহেলা করি, গুনা আমরা দেই না, গুরুত্ব সহকারে আদায় করি। ও আমরা গরিবি দেখাই অনো। 2 নম্বরে থাকছে গিয়া, গরিবি দেখাই আমরা কারেন্টর বিলও। কারেন্টর বিল জমে না নি কত? মাসো আয় 300 টেকা, 250 টেকা, 150 টেকা, 100 টেকা, 500 টেকাও বালা। সবটা খরচ করা যায়, ডেইলি মাছ আনা যায়, সবজি আনা যায়, বড় সিনাও আনা যায়, অলা নায়? হয়, মাথাও আনা যায়, খাওয়া যায়। কারেন্টর বিল 300, 300, 500 জমাইতে জমাইতে 16,000। বাদে খালি পারিয়ার না, দিতাম পারিয়ার না, এই নিশি। ও কারেন্টর বিলও গরিবি, অলা নায়? কারেন্টর বিল আমরা দেই না, গতিকে কারেন্টর সার্ভিস ভালা পাইতাম কিলা আমরা? যার জন্য এই কারেন্টর বিলও আমরা খুব অবহেলা করি। মসজিদর আল্লাহর ওয়াস্তে দিতে সময় আমরা খুব বেশি গরিবি দেখাই, অবহেলা করি। এর কারণে আমরা জমিনো আমরার শিক্ষা প্রতিষ্ঠানগুলা মাইর খার, ইসলামিক ধর্মীয় স্থান মসজিদে অলা মাইর খার। মসজিদ অইলো গিয়া দ্বীনে ইসলামর খেদমত, মাদ্রাসা ইটা ইসলামর খেদমত। যদি মসজিদ মাদ্রাসা বন্ধ, ইসলাম একবারে মিটি যাইবো, ইসলাম একবারে ধ্বংস অই যাইবো গিয়া।
এমএলএ জি না, মনে করছেন, তান ভিজিলেন্স ওটার ব্যাপারে, তান পিছে তো ভিজিলেন্স।
আইতরা।
ওটার ব্যাপারে আইতা পারছেন না, সেখানে আনাইতা পারছেন।
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! নারায়ে রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! আজকের মাহফিলের সভাপতি আলহাজ হযরত মাওলানা আলী আহমদ সাহেব। আজকের মাহফিলের সভাপতি আলহাজ হযরত মাওলানা আলী আহমদ সাহেব। মাওলানা অত্র মাদ্রাসা। মাওলানা অত্র মাদ্রাসা। আজকের মাহফিলের সহ-সভাপতি হযরত মাওলানা আজিমউদ্দিন সাহেব। আজকের মাহফিলের সহ-সভাপতি হযরত মাওলানা আজিমউদ্দিন সাহেব। শিক্ষক অত্র মাদ্রাসা। নারায়ে তাকবীর।
ও, এমএলএর দাওয়াত করা অইছিল। এমএলএ কিতা ভিজিলেন্সর কারণে না? ভিজিলেন্সর কারণে তাইন আসা সম্ভব অইছে না। তান পক্ষ থাকিয়া এই মাদ্রাসায় তাইন দান করছইন 2500 টেকা, অগুন আনাইবা, অগুন পরে আনাইবা, 2500 টেকা তাইন পৌঁছাইয়া দিবা বলতে গেলে আপনারা পাইলাইবা ইনশাল্লাহ। তা তো বিভিন্ন সময় বিভিন্ন দৌড় থাকে, কোনো সময় আওয়া সম্ভব হয় না। যাই হোক, তো 2500, 2500, 5000 অইগেছে কিনা? আর কেউ আনেওয়ালা আছইন? জি। হয়। আইলে ইনশাল্লাহ এমএলএ সাহেব বড় অঙ্কে দিলা অনে, এখন কিতা করবা? যাই হোক, তে এমএলএ সাহেব আইছইন না, ইখান শুনিয়া কেউ আওয়া বাদ দিন না জানি। সারা আপকা অতিথি অকল আছইন, বয়ান অইবো। আমি তো লোকেল মাতিয়ার কথা শুনবো। যাই হোক, আমি আরম্ভ করমু, আলোচনা করমু, ভূমিকাত কিছু অনেক গপসপ করিয়া যাচ্ছা। আস্তে আস্তে আপনারা সারা আইয়উক্কা, আই গেলে গিয়া আর আমিও আরম্ভ করি দিমু আলোচনা। যাও করমু, কিছু সময় আলোচনা করমু। মৌলানা আলী আহমদ সাহেব সভাপতি সাহেব, তাইনও আইছইন, তাইন রেস্ট, কিছু পরে তশরিফ আনবা। মৌলানা আজিরুদ্দিন সাহেব সহ-সভাপতি, তাইনও আছইন আমরার দারো, মাশাআল্লাহ। যাই হোক, আমরা এখন আলোচনাত যাইমু, সবে দুরূদ শরীফ পড়উক্কা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। জন্ম নিয়া গাইছেন নবী, রব্বি হাবলি উম্মতি। দয়াল আল্লাহ দয়া করে বানাও উম্মত জান্নাতি। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তো মুহতারাম হাজিরিন কেরাম, তো আমরা অইলাম গিয়া সর্বশ্রেষ্ঠ জাত, মানব জাত। মানুষ হিসাবে আল্লায় দুনিয়ার জমিনো আমরারে আল্লায় পাঠাইছে। আমরারে আল্লায় সব থাকি বিবেক জ্ঞান বেশি আল্লায় দান করছে। ইলা আর কুনু মখলুকরে আল্লায় দিছইন না। আমরা অইলাম গিয়া মানুষ, মানব জাত। এতে আমরা মুসলমান হই, অমুসলমান হই, সবউ মানুষ। আমরার বিবেক সব থাকি বেশি, জ্ঞান আল্লায় সব থাকি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনে দান করছে। যার জন্য বিশেষ করিয়া মানব জাত শ্রেষ্ঠ জাত।
মানব জাতরে আল্লাহ পাক রব্বুল আলামিনে দুনিয়ার জমিনর মধ্যে পাঠাইছইন, সব থাকি সুন্দরভাবে ইনসান জাতরে আল্লায় সৃষ্টি করছইন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও, কারেন্ট আইছে না? ও, কারেন্ট আইলে ভলিউম কমি যাবে না। তো লাকাদ খালাকনা, আইয়ো কেমন আছে? সবাই গেলে আরাম করবে। বকুয়া। দিল। দেখো, মৌলানা আলী আহমদ সাহেবরে ছাত্র ইউনিয়নের পক্ষ থাকি ব্রেজ দিয়া বরণ করবা। وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মুহতারাম হাজিরিনে কেরাম, তো আমরা অইলাম গিয়া শ্রেষ্ঠ জাত, আর আল্লায় আমরারে বড় সুন্দর করি সৃষ্টি করছে। আমরার যেলা সুরত, আমরার যেলা শকল, যেলা আল্লায় সুন্দর করি বানাইছে, অন্য জাতিরে ইলা ইভাবে সুন্দরভাবে সৃষ্টি করছইন না আল্লায়। তো আমরারে যে সৌন্দর্য আল্লায় দান করছে, ই সৌন্দর্য আর কুনু মখলুকর মধ্যে নাই। ইনো আমরা যত আছি, সবউ আমরা মানুষ। এর মধ্যে হয়তো রং কেউ পরিষ্কার সাদা, কেউ থুড়া মোটামুটি ফর্সা, মানে গুরা কইন বা মিডিয়াম কইন, না নি? আর তেল খালিয়া খালিয়া নাও কইন, আর কেউ কিছু বেশ কালা। অত না, আল্লায় দিছইন তে আল্লার সৌন্দর্য। তবে ইটার পিছনে একটা রহস্য আছে। আল্লায় কালা দিলা কার বংশধর, কার থাকি কালা আরম্ভ অইলো? আমি পরে আলোচনাত যাইয়ার। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর চাইরজন আওলাদ আছলা, সাম, হাম, ইয়াফিস, কেনান। যার জন্য অনো আমরা যত আছি, কেউ সুন্দর একবারে সাদা, কেউ মিডিয়াম, কেউ কালা, কালাও আমরা আছি।
অয়, লাড়িবা না, যেলা আছে কথা। লাড়িলে খান নাকি? তেও কালা কইতে গিয়া এখন কুনু কুনু মানুষ দেখবায় কালা, বেজান কালা দেখা যায়, খুব কালা দেখা যায়। তবে আমরার দেশো প্রায় মানুষ কালা আছইন, কিন্তু ই কালা থাকি, এর থাকি দ্বিগুণ বহুত কালা আছইন ই দুনিয়ার জমিনো, পৃথিবীত অন্যান্য রাষ্ট্রর মধ্যে আছইন, অন্যান্য রাষ্ট্রে আছইন মানে অন্যান্য দেশো আছইন। নাইজেরিয়ার মানুষ এত কালা, হাবশর মানুষও কালা, সুদানর মানুষও কালা, সাউথ আফ্রিকার মানুষও কালা, অউভাবে কালা কালা মানুষ আছইন, সেনেগালর মানুষ কালা। যে কালাটা আমরার দেশো কালা মানুষ আইলে প্রায় মানষে অলা চাইবা খেয়াল করিয়া, দেখছইন, অলা কালা মানুষ আছে। কিন্তু কালা কইতে গিয়া তিনজন ব্যক্তি কালা আছলা, এই তিনজন কালা ব্যক্তির কথা কিতাবো আছে, মানে তফসিরো আনছইন, সূরা লুকমানর ব্যাখ্যাত আনছইন, তফসিরে ইবনে কাসিরো। তিন মানুষ কালা আছলা, কিন্তু তিনজন মানুষর বড় গুণ বালা আছলা। তিনজন কে কে? একজন অইলা গিয়া লুকমান হাকিম, যারে আল্লায় হেকমত দান করছে। আরেকজন অইলা গিয়া হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহর সাহাবী, যান বাড়ি আছলো হাবশো। আরেকজন আছলা হযরত উমরর ছেলে মুহজি, এইন অলা খুব কালা আছলা, উমরর গুলাম। তিনজন ব্যক্তি কালা আছলা। কালা তিনজন ব্যক্তির মধ্যে তিনটা বড় বালা বালা গুণ আছলা। এরলাগি কেউ কেউ কইন আর না পারতে কইন না নি, কালা জগতের বালা, অতা কইন না। কালা জগতর বালা অলা কইন। কালা মানুষরে অবহেলা করতে নাই। মানুষরে আল্লায় গুণ দান করইন, প্রত্যেক মানুষর এক একজনরে এক একটা গুণ আল্লায় দান করইন, সব দিকে আল্লায় পুরা করইন না। আমি দেখছি চাইয়া প্রায় মানুষরে সব দিক পুরা দেইন না, আর না একটা না একটা কমি থাকে কম। কেউ আছইন খুব সুন্দর, এন মাত দেখবায় বারর না, জবান খুব ভারী, ইলা পাওয়া যায় না, ঠেলি ঠেলি মাতইন। কেউ আছইন খুব সুন্দর, তান দেখা যায় মাতও বালা আছে, কিন্তু তাইন হালকা, ইটাও আল্লার সুন্দর। কেউ আছইন দেখবায় খুব সুন্দর, এইন বেশি লম্বা, দেখতেও সুন্দর লাগের না, কিতা বুঝা যায় লম্বা আমকা মানুষ। কেউ আছইন সুন্দর, হকলতা ঠিক আছে, বেশি বাট্টি, ইলা আছইন না? কেউ আছইন কালা, কালার কথা কইয়ার, কালা অলা বেশি মুটা, হয় বাট্টি, হয় লম্বা। কিবা তো একজন মানুষ আছইন, এনরে আল্লায় ধন দিছইন, জন দিছইন না। কেউররে আল্লায় জন খুব বেশি দিছইন, ধন নাই। কেউররে আল্লায় কিতা করছইন, শিক্ষা খুব বেশি দিছইন, তান আউট নলেজ নাই, আউট জ্ঞান নাই। শিক্ষা খুব বেশ, তান কিন্তু গুছা বেশ, পড়ানিত গিয়া কত সময় গিয়া ফালাইয়া দরবার করি আইও। ইলা আছইন না?
অউ এইভাবে আল্লায় মানষর একটা না একটা বুঝা যায়, মানুষর প্রত্যেকর একটা জিনিস কমি দেখা যায়, সব দিকে পুরা পাওয়া যায় না, একটা না একটা মাইনাস পয়েন্ট থাকে। আমি নিজে ইটা আমার থাকি কইয়ার জাজ করিয়া দেখছি। হজরতে বিলালর গলার কণ্ঠ অত সুন্দর, গলা সুন্দর না, গলার কণ্ঠ সুন্দর, বুঝাইছেন? আমরা কই গলা সুন্দর, এখন কালা মানুষ গলা সুন্দর অইযিবো? গলার আওয়াজ সৌত খুব সুন্দর হজরতে বিলালর, কিন্তু হজরতে বিলাল দেখতে ওলা কালা আছলা। কালা সাহাবি, হাবশো তান বাড়ি আছলো, খুব বেশি তাইন কালা আছলা। এরপরে অইলা গিয়া হজরতে লুকমান হাকিম, তাইনও খুব কালা আছলা, যার কারণে বিশেষ করে হজরতে বিলালর গলার কণ্ঠ অত সুন্দর, কিন্তু তাইন মানুষ কালা। ইলা আছইন না নি, কেউরর গলার সৌতটা সুন্দর আছে, তাইন মানুষ কালা। আর কেউ আছইন সুন্দর, তান গলার আওয়াজ নাই। ইলা বেশকম দেখা যায় না নি, কুন চায়? যায়। ইটা অইলো গিয়া সব আল্লার দান, আল্লায় দিছইন। আমরা তাও সব কিছুর উপরে আমরা শুকরিয়া আদায় করতাম আল্লার দরবারো, যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমারে দুনিয়ার জমিনো বিবেকবান বানাইছইন, বিবেক জ্ঞান দান করছইন। আমি মানুষ, মানুষর কুলে জন্মগ্রহণ করছি, তাও মুসলমানের কুলে আল্লায় আমারে জন্ম দিছইন। তবে আমি বিবেচনা করতাম অন্যান্য যিনি হায়ওয়ানর মতো আমি জমিনো চলতাম না, কারণ হায়ওয়ানে আর আমি বহুত বেশ কম। আমি অইলাম গিয়া হায়ওয়ানে নাতিক, কথা কনেওয়ালা, আর সে কথা কইতো পারে না। হায়ওয়ানর আওয়াজ আমরা কেউ বুঝি নি কইন চাই? জি না। এখন মনো করউক্কা, আমরার বিবেক অতটুক আছে, অউ নুরানির ধারো ধান খেত আছে, আন্দাজি ধান কত গেছা কাটিয়া নিয়া গরুরে খাওয়াইলাই যুদি, আমি বুঝিয়ার ধান যুদি কাটিয়া নেই, ইটা বৈধ না, অবৈধ, ইটা জায়েজ অইতো না, হারাম তরিকায় নি আমার গরুরে খাওয়াইলাম, ইখান আমি বুঝি না নি কইন চাই? বুঝিয়ার। প্রায় সময় আমরা কুনু সময় গুনা করিলাই বা ভুল করিলাই, জানিয়া করি। কিন্তু আপনার বাড়িত গরু এগু ছাড়িয়া দেওয়ার পরে এই গরু যেটা আছে, ই গরুটা ছাড়ার পরেও হে বুঝবো নি ধান ইগনুন কার খাইয়ার? হায়ওয়ানে বুঝতো না।